ভোরের শীতের সকালে পাখিদের কিচিমিচির সাথে গরম গরম খুদের ভাতের ভর্তা আর এত সুন্দর দৃশ্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন ভোর পাঁচটা পনেরো বাজে। ফজরের নামাজ শেষ করেই চলে যাচ্ছি কেরানীগঞ্জে। অনেকদিন ধরে ইচ্ছা ছিল বিখ্যাত খুদের ভাতটা খাবো এবং সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, তাই চলে যাচ্ছি আজকে কেরানীগঞ্জে। চলেন তাহলে আমার সাথে।
এত সুন্দর দৃশ্যটা প্রায় এক বছর পর উপভোগ করলাম। যেহেতু ঢাকায় থাকি, এরকম দৃশ্য সচরাচর উপভোগ করা যায় না। যদি না হয় একটু গ্রামের দিক যাই বা দেশের বাড়ি বেড়াতে যাই, তখন এত সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। আর ঢাকার খুব কাছে যে এত সুন্দর দৃশ্যটা উপভোগ করব, এটা কিন্তু আমি সকালে ভাবতেই পারিনি। বাট এখানে যাওয়ার পথে সেটা দেখে সত্যি মনটা এত পরিমাণের ভালো হয়ে গেল বলার বাহিরে। এত সুন্দর দৃশ্য দেখে অলরেডি আমার পেট অর্ধেকই ভরে গেছে। দুই হাজার চব্বিশ সালের প্রথম শীতের সকালটা আসলেই আমার কাছে অন্য লেভেলের একটা ভালো লাগা কাজ করলো। যেহেতু বছরের প্রথম শীতটা অনেক ভালো করে কাটাচ্ছি, তাহলে সারা বছরে মনে হয় ভালো যাবে এবার।
ভোরবেলা ঘুমের থেকে উঠে কেরানীগঞ্জে এসে আলহামদুলিল্লাহ অনেক বেশি স্যাটিসফাই, because এত সুন্দর একটা ওয়েদার প্লাস কুয়াশা দেন your but সব কিছু একসাথে পাওয়া যাবে এখানে আসলে।
চলে আসলাম সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে ফাইনালি ভর্তাবাড়ি খুদের ভাত হোটেলে। এটাকে যে আমি হোটেল বলবো বা রিসোর্ট বলবো, কী যে বলবো আমি নিজেও বুঝতে পারতেছি না। যাই হোক, এটা একটু হোটেলের মতন, এখানে ভিতরে বসার স্পেস আছে, তবে এর পাশেই খুব সুন্দর একটা স্পেস রেখেছে তারা বসার জন্য। কিছুটা আপনারা এখানে আসলে রিসোর্টের ফিল পাবেন। প্রথমে আমি ভাবছিলাম যে এটা মনে হয় এতটুকুই জায়গা, পরে দেখলাম ওনাদের এইটা বিশাল বড় একটা জায়গা নিয়ে তৈরি করছে। এখানে কিন্তু এই জায়গাটাকে কিছুটা পার্কের মতনও মনে হবে, রিসোর্টের মতনও মনে হবে, আবার গ্রাম্য একটা ফিলও পাবেন। সব কিছুই এক জায়গায়, মানে এক কথায় বলতে গেলে ষোলো আনা পুরোপুরি পূর্ণ হয়ে যাবে কষ্ট করে আসার পরে। যদিও আমরা অনেক সকালে গিয়েছিলাম, তখন ছয়টা পঞ্চাশ বাজে। আমি ভাবছিলাম হয়তোবা মানুষ হবেই না, বাট ধারণাটা ভুল। এখানে অনেক মানুষ আমাদের আগেও চলে আসছিল। এই যে যে ঘরগুলো ছোট ছোট চাউনি মতন, এখানে বসার খুব সুন্দর স্পেস আছে, বাচ্চাদের জন্য প্লে জোন আছে, তবে এটা বিকালের পরপরই ওপেন হয় বাচ্চাদের প্লে জোনটা। ভিডিওর প্রথমে বললাম না, কিছুটা রিসোর্টের ফিল পাবেন, আবার পার্কের মতনও ফিল পাবেন। সত্যি অনেক বড়, এখানে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমও আছে। এই ভিতরেও ক্যান্টিন আছে, এখানেও খুদের ভাত, ভর্তা এভরিথিং পাওয়া যাবে, আবার বাইরেও পাওয়া যাবে। এত সুন্দর দৃশ্য দেখার পরে, এত কিছু দেখার পরে নিশ্চয়ই তো আপনাদের আসতে ইচ্ছা করতেছে। চলেন অ্যাড্রেসটা আপনাদেরকে এখন বলে দিই। চেয়ারম্যান বাড়ি, গোয়ালখালী, keranigonj, ঢাকা। অ্যাড্রেসটা বলে দিলাম, চলে আসবেন সবাই। এই রিসোর্টটা ঘোরার পরে বা পার্কটা ঘোরার পর পরই চলে গেলাম আমি পিছন সাইডে ঘুরতে।
গাইস, একটা কথা শেয়ার করি, খুদের ভাত খেতে আসলে কিন্তু ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে পুরোপুরি গ্রাম্য একটা ফিল পাবেন। ওই সাইডে খাবো আর এই সাইডে আপনি এসে মানে প্রায় এক দুই ঘন্টা ভালো করে ঘুরতে পারবেন। মানে এত সুন্দর একটা, মানে এক কথায় বলতে গেলে না সকালে একটা আমেজিং একটা ফিলিংস পাওয়া যাবে। এই যে পাশে ধান ক্ষেতও আছে, এখান থেকে হেঁটে একটু ধান ক্ষেত। কেউ চাইলে এখানে এসে না হইলেও মন মতো পাঁচশো থেকে ছয়শোটা পিকচার তুলতে পারবেন এখন। মানে এত সুন্দর, ওইদিকে ওই যে সূর্য উঠছে, মানে সকালের যে ওয়েদারটা গ্রামের, এই ফিলটা মানে হান্ড্রেডে হান্ড্রেড পাবেন।
এই সেই গরম গরম ধোয়া উঠানো বোয়া ভাত বা খুদের ভাত, একদম গরম গরম ধোয়া উঠানো মাত্রই রান্না করেছে, ট্যাগের উপর ড্যাগ রান্না করে। আর এই খাবারগুলো সাড়ে আটটা থেকে আটটার মধ্যেই পুরোপুরি শেষ হয়ে যায়। ঢাকার আশেপাশে থেকে অনেক মানুষ প্রতিদিন আসে এখানে। এখানে সাত থেকে আট রকমের ভর্তা আছে, আর ভর্তাগুলো সম্পূর্ণ পাটাই বাটা ভর্তা। আমার প্লেটটা রেডি হয়ে গেল, একদম গরম গরম ধোয়া উঠানো।
এই সেই আমার কষ্টের পরে কাঙ্ক্ষিত সেই খাবারটা চলে আসছে সকালে। সর্বপ্রথম হচ্ছে ইন্টারেস্টিং এর ব্যাপার, সেটা হচ্ছে ডবল ডিম দিয়ে এই খাবারের প্লেটটার প্রাইস পড়ছে অনলি নব্বই টাকা। এখানে আছে সাত রকমের ভর্তা, আলু ভর্তা, ধনের পাতা ভর্তা, তারপরে হচ্ছে শুটকি ভর্তা, শস্য ভর্তা, এটা আরেকটা শুটকি ভর্তা, এখানে ধনের পাতার ভর্তা, এটা হচ্ছে শুকনো মরিচের ভর্তা একদম। আর এটা হচ্ছে একদম ডবল ডিম দিয়ে, ওয়াও, ডিমটা অনেক মোটা এবং ঝাল পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে, সাথে হচ্ছে ধনের পাতা দিয়েও ভাজছে একবারে ডিমটা। এখন আমি টেস্ট করব সেই খুদের ভাতটা। কেউ খুদের ভাত বলে, কেউ আবার বোয়াও বলে, এক এক জায়গায় এক এক নামে ডাক দেয়। তবে আমি সবসময় ছোটবেলা থেকে খুদের ভাত বলেই চিনি। ওকে, এখন টেস্ট করার পালা, একদম গরম গরম ধোয়া ওঠা। বিসমিল্লাহ। হুম, টেস্টটা অসাধারণ। আমি প্রথমে একদম শুকনো মরিচের ভর্তা দিয়ে একটা ভাইব নিয়ে দেখি কেমন লাগে। হুম, ফ্যান্টাস্টিক। আমি যে কষ্ট করে ভোর পাঁচটা বাজে ঘুম থেকে ওঠার পরে এত কষ্ট করে লং জার্নি করে এখানে আসলাম, এটা হান্ড্রেড পার্সেন্ট আমার সাকসেসফুল হয়েছে। খুদের ভাত খাওয়া শেষ করে একটা মশলা চা নিয়ে আমার ভিডিওটা শেষ করব এই পর্যন্ত। অবশ্যই এরকম একটা সুন্দর সকালের জন্য চলে আসবেন keranigonj খুদের ভর্তা ভাত খেতে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।